আমার রাত্রেবেলা ঘুম করছে আমার অপরাধ পুরো ঘুম করছে আমার ঘুষ চাইছে এটাই আমার অপরাধ ঠিক আছে আমার রাত্রেবেলা আমার ঘুম করছে কোথায় গেল কাকে নিয়ে গেল এটা ঘুষ চাওয়া আরে বাইরে অধিকারের কথা বলেছি যে আর মিত্র এইভাবে চাই না নিশংসভাবে অপরাধ হয়ে গেছে এটা হ্যাঁ বাংলাদেশ পুলিশ বাহিনী এটা অপরাধ হয়ে গেছে আমার বলে যে আইজি কথা বলবে তুমি আসো আমার যাই আমার ফোন নিয়ে আমার রুমের মধ্যে তালা মারে আমার সারা রাত বলে আমি আমি চিল্লাইছি আমার রুম খোলে না আমি কোথায় আছি কি আছি কারা তালা মারলো আমি এটাও জানি না কি রে ভাই

এই বলে নিয়ে যে আমার রাত্রে বেলা আটকাই দিছে ঘুম করে ফেলেছে আবার কি রে ভাই ডিপার্টমেন্টে চাকরি করি তুই আমার দিছিস তুই এখনো যাই না এসে আমাকে রেখে গেছিস তুই এখনো ঘুম করবি তুই এখন আর কত ঘুম করতে চাস তুই আগে হাবিব ওই যে আমি সোহেব ভাই করে গেছে ভাই বাবা আমাকে ফাঁসি দিলো ওই সমস্যা করে ভাই এত জানতে চাইছে আমি এটার জন্য জানতে চাইছি বলেই আমার হ্যাঁ তুই আরো পুলিশ রক্ত দেখতে চাস তোকে রক্ত হয়নি হ্যাঁ এত এত রক্ত রাস্তায় দিলো নিশংসভাবে নিরাপরাধ পুলিশ তোর আরো চাস তোর এক নিয়ে কবে যাবি তোর আরো আরে ভালো দেবে মারবে পিটবে যা কিছু করবো সমস্যা